দৃষ্টি মোদের যায় যত দূর, দৃষ্টি মোদের যায় যত দূর, দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, দৃষ্টি যত অবিরত তোমার মায়া জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর, দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, দৃষ্টি যত অবিরত তোমার মায়া জড়ানো। দৃষ্টি যত অবিরত, দৃষ্টি মোদের যায় যত দূর, দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, দৃষ্টি যত অবিরত তোমার মায়া জড়ানো। দৃষ্টি মোদের যায় যত দূর, দৃষ্টি মোদের যায় যত দূর, সৃষ্টি তোমার ছড়ানো, দৃষ্টি যত অবিরত তোমার মায়া জড়ানো। দৃষ্টি মোদের যায় যত।